মেঘা নামের একটি মেয়ে ছিল যে অনেক বড় জুতোর দোকানে কাজ করত। ওর ঘরে হামেশাই কোনো না কোনো কথায় ঝগড়া হতো, তাই ও সেই ঝগড়ার পরিবেশ থেকে দূরে থাকতে শুরু করে। ও চাকরি করে কোনোভাবে নিজের জীবন যাপন করত। একদিন ও দোকানে কাজ করছিল।
মেঘা, এই হিলস আর স্যান্ডেলসের নতুন স্টকটা এসে গেছে, চেক করে জায়গায় রেখে দিও। হ্যাঁ।
হ্যাঁ স্যার, এখনই রেখে দিচ্ছি। ওর হিলস পরার খুব শখ ছিল, কিন্তু ওর আয় এতটা ছিল যে ও কোনোভাবে শহরে নিজের জীবন যাপন করছিল। মেঘা একটা হিলের ডাব্বা খোলে আর মনে বলে বলে, কি দারুণ দেখতে তো, এটাকে পরে তো আমার পা আরো সুন্দর হয়ে যাবে। ইস, যদি আমি একবার পরতে পারতাম। কিরে, কি হয়েছে? আবার হিলস পরার স্বপ্ন দেখছিস? <laughs> তুমি তুমি আবার এলে আমাকে বিরক্ত করতে? কতবার বলেছি না তোমায়, নিজের চরখায় তেল দাও। <laughs> আমি তো নিজের কাজ করবো রে, কিন্তু কখনো তুইও একটু কাজ কর। হিলসগুলো দেখা বন্ধ কর আর নিয়ে গিয়ে নিজের জায়গায় রেখে দে। এর দিকে তাকিয়ে থাকলে তোর হয়ে যাবে না। <laughs> মিনার কথা মেঘার খারাপ লাগলেও ও কিছু বলতে পারত না আর চুপচাপ হিলস তুলে রেখে দেয়। এভাবেই কয়েকদিন কেটে যায়, কিন্তু এখনও মেঘা সেই চকমকে হিলসের কথা ভুলতে পারে না। ও কাজ করছিল, হঠাৎ সে আবার সেই হিলসের ডিব্বা দেখে আর ওই ডিব্বায় হিলসের দাম দেখে। দাম দশ হাজার টাকা। গ্রামে সবার থেকে লড়াই করে শহরে আসি, বলি যে আমি শহরে সব থেকে ঠাট বাটে থাকব, কিন্তু কি বা হলো? কোথায় আমি ভালো জীবন কাটাচ্ছি? আমি জানি যে আমি কি করে কাটাচ্ছি দিন। একটা ভালো হিলসও কিনতে পারছি না। মেঘা আর এবার নিজেকে আটকাতে পারে না আর বক্স খুলে সে হিলস পরে নেয়। তারপর সেটা পরে এদিক ওদিক চলতে লাগে। মনে মনে খুব খুশিও হয়, কিন্তু তখনই মেঘা নিজের স্যারের আওয়াজ পায়। মেঘা তখনই দৌড়ে যায়। হ্যাঁ হ্যাঁ স্যার।
এসব কি চলছে? তুমি এখানে কাজ করার জন্যে আছো না হিলস পরে ঘোরার জন্যে? হ্যাঁ।
আসলে আমি না স্যার, ক্ষমা করবেন, এরপর থেকে খেয়াল রাখবো। মেঘা চুপচাপ আবার কাজে চলে যায় আর দেখে মিনা দূরে দাঁড়িয়ে হাসছে। ও বুঝতে পারে যে এই সব কিছু মিনারই কাজ। মিনাই স্যারের কাছে নালিশ করেছিল। কাজের পর মেঘা রেগে মেগে মিনাকে চারিদিকে খুঁজতে লাগে। ওদিকে মিনা রাস্তার ধারে নিজের বন্ধু বান্ধবদের সাথে দাঁড়িয়ে চাউমিন খাচ্ছিল। এই বদমাশ মেয়ে, নিজের তরকায় তেল দিতে পারিস না? তোর কি সমস্যা আমাকে নিয়ে এত? যা যা, বেকার কোথাকার। আমার কাছের অভাব নেই যে তোর পেছনে দেব। আমার এমন কোনো মেয়ে ভালো লাগে না যে নিজের কাজ ছেড়ে চুরি করে লোকের হিলস পরে, তারপর আবার ধরা পড়লে অনেক কান্নাকাটি করে। মিনার এই কথা শুনে মেঘার খুব রাগ হয়। মেঘার নিজের ওপর খুব লজ্জা হতে লাগে। ঠিক আছে, তবে সবার সামনে এটা বলার কোনো দরকার ছিল কি তবে? হ্যাঁ তো কেন বলবো না? সবার সামনে আমার সাথে কোমর বেঁধে লড়াই করিস যে, তাহলে আমি বা কেন ছাড়বো? নিজেকে কোথাকার মহারানী ভাবিস নাকি? মেঘা এবার নিজের অপমান আর সহ্য করতে পারে না। মেঘা সেখান থেকে দৌড়ে চলে যায়, কিন্তু রোড ক্রস করার সময় এক গাড়ি ধাক্কা মারে ওকে।
আর এটা দেখে মিনা আর সবাই খুব ভয় পেয়ে যায়। কিছু লোক দৌড়ে মেঘার কাছে আসে আর ওকে শিগগিরই হাসপাতাল নিয়ে যায়, কিন্তু মেঘা মারা যায়। মরার পর মেঘা এক ডাইনিতে পরিণত হয়।
এ কি, আমি এক ডাইনি হয়ে গেলাম? তবে যাই হয়েছে বেশ হয়েছে। এবার ওই মিনাকে শিক্ষা দেব আমি। ওই আমাকে ঠাট্টা করে, আর ওর জন্য আজ আমার এই অবস্থা, যে পাগলের মতো লজ্জায় দৌড়ালাম আমি। হ্যাঁ, এই সব কিছুর জন্য দায়ী ও, ওকে আমি ছাড়বো না।
ডাইনি সোজা মিনার ঘরে গিয়ে পৌঁছায়। মিনা তখন ঘরে ঘুমোচ্ছিল।
দেখো তুমি এটাকে কিভাবে আরাম করে ঘুমোচ্ছে, এর আফসোসটুকু হয়নি আমার মৃত্যুর। দাঁড়া, তোকে শিক্ষা দিই আমি।
আর এক ঝটকায় মিনার চোখ খুলে যায়, আর চোখের সামনে ডাইনিকে দেখে ওর অবস্থা হাওয়া হয়ে যায়। কে কে তুমি? কে? আমার ঘরে কি করছো?
কে এত তাড়াতাড়ি ভুলে গেলি আমায় কেন? সকালে তো দেখা হলো আমার সাথে, বা বলি সকালবেলায় তো ঝগড়া করলি, তারপর গাড়ি এসে আমায় ধাক্কা মারি।
কে কে তো এর মানে তুমি মেঘা? না, এটা কি করে সম্ভব?
হ্যাঁ, আমি মেঘা আর তুই মিনা। আমি ডাইনি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে তুইও হবি।
আরে না না, এরকম করো না। কেন করবে তুমি? আমি কি করেছি তোমার সাথে?
ও, তাহলে তুই এত নিরীহ? আরে তুই তো গিয়ে স্যারের কাছে নালিশ করেছিলি, তাই তো তোর সাথে লড়তে আসি আমি। না তুই নালিশ করতে আর না আমি তোর সাথে লড়তে আসতাম। তারপর না আমার অ্যাক্সিডেন্ট হতো, না আমি আজ ডাইনি হতাম।
কিন্তু আমি
অনেক হয়েছে, অনেক হয়েছে তোর কিন্তু মিন্তু। তুইও এবার আমার মতোই হবি, ঠিক আছে?
ডাইনি এবার মিনাকে বিছানা সমেত বাইরে নিয়ে যায় আর সোজা রাস্তায় নিয়ে গিয়ে ফেলে। একে সোজা রাস্তায় নিয়ে এসে কেন ফেললে?
ভুলে গেছিস সকালে আমি এখানেই মরেছি, তাই এবার তোর পালা। তুইও এবার এখানেই মরবি আর আমার মতো হয়ে যাবি।
মিনা ভয়ের চোটে পালাবার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই বিছানা থেকে উঠতে পারে না। ডাইনির জাদুর কারণে সেখানে ফেসে যায়।
এবার শুধু একটা বড় গাড়ি আসা বাকি। একটা কাজ কর, ততক্ষণ একটু আরাম করে নে। এমনিতেও তুই তো বিছানায় সমেত এখানে এসেছিস না?
হে ভগবান, এই যে কোথায় ফেসে গেলাম আমি! এ মনে হচ্ছে মেরেই ছাড়বে আমাকে। এর মৃত্যুতে আমার কি হাত ছিল? তবে যাই হোক, এই পাগল ডাইনির হাত থেকে তো আমার প্রাণটা বাঁচাতেই হবে। কি যে করি, কি যে করি। মিনা ভাবছিল, এই তখনই ওর মাথায় বুদ্ধি আসে। ও ডাইনিকে বলে, তো তোমার কি মনে হয় যে আমাকে এভাবে মারলে তো তুমিও বেঁচে যাবে? তুমিও এরকমই থেকে যাবে চিরকাল?
কি মানে এই কথার?
মানে আমাকে মেরেও দিলে তুমি চিরকাল এভাবেই ঘুরবে, কারণ তোমার শেষ ইচ্ছে তো অপূর্ণ না।
আমার শেষ ইচ্ছে? কি মানে তোর এই কথার?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই হিল পরতে চাস না? ও ওটাই তো তোর শেষ ইচ্ছা ছিল, ওটার জন্যই তো আমাদের লড়াই হয়। যতদিন সেই হিলস পরবি না ততদিন এভাবেই ঘুরবি তুই।
ও, এটা ঠিক বলেছিস তুই। যাক, মরার আগে একটা ভালো কাজ করে গেছিস তুই।
আরে আরে না না, একটা কথা তো শোনো আমার, আমাকে ছাড়া হিলস পরবে কি করে তুমি? তুমি এখন একটা ডাইনি হয়ে গেছো, আর এভাবে দোকানে গেলে তো সবাই দেখে ভয় পাবে, আর তারপর হিলসই বা কি করে নেবে? তোমার তোমার একটা মানুষের দরকার হবে যে তোমাকে হিলস এনে দেবে। ডাইনি মিনার কথা মন দিয়ে শোনে, কিন্তু ওদিকে মিনার শ্বাস আটকে ছিল, কারণ ও রাস্তার মাঝখানে শুয়ে। দেখো, তোমার যা যা ভাবার না, আমাকে একটু রাস্তার ধারে রেখে ভাবো। যতক্ষণে তুমি ভাববে ততক্ষণে আমি তো রাস্তার মাঝখানে মারা যাব।
ঠিক আছে ঠিক আছে, তোর বিছানাপত্র এক্ষুনি রাস্তার ধারে রাখছি আমি।
ডাইনি তারপর মিনার বিছানাপত্র রাস্তার ধারে করে আর মিনাকেও মুক্ত করে দেয়।
এবার বল, কিভাবে তুই আমাকে সাহায্য করবি বল? আমি এভাবে ঘুরতে চাই না, তাড়াতাড়ি আমার শেষ ইচ্ছা পূরণ কর।
হ্যাঁ হ্যাঁ, কেন না, আমি কালকেই গিয়ে তোমার জন্য হিলস নিয়ে আসছি, আর তারপর তুমি ওটা পরে নিও।
না না, এভাবে কাজ হবে না। তুই জানিস ওটার দাম কত, সেটা তুই কিনতে তো পারবি না, আর সে অসভ্য লোকটা তোকে এটাকে দেবেও না কিভাবে।
তাহলে চাওটা কি তুমি, আমি কি করি?
এখনই এখনই তুই দোকানে যা আর হিলস বের করে আমাকে দে।
হ্যাঁ, এটা তুমি কি বলছো? আরে এটা তো খুব বাজে কাজ, আমি ধরা পড়লে আমার চাকরি চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চাকরি বাঁচা আর আমি তোর প্রাণটা নিয়ে নি।
ওফ, ও কোথায় পড়লাম এবার? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
যা, কিন্তু দুটো রিলেটিভ বানিয়ে আসবি।
কি দুটো? কেন?
চুরি করছিস যখন একটু ভালো করে কর, এমনিতেও এটা আমার শেষ ইচ্ছে।
আর মিনা না চাইতেও সেই হিলস চুরি করতে চলে যায়। এদিকে গভীর রাত ছিল, তাই গার্ড শুয়ে পড়েছিল। মিনা খুব সাবধানীতে সেই হিলের দুটো বক্স তুলে নেয়। এই নাও, এটা নিয়ে আমাকে ছাড়ো আর এখান থেকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, কেন না, কিন্তু তার আগে একটা জরুরি কাজ তো বাকি রয়ে গেছে।
কি আবার কি বাকি? ডাইনি দোকানে লাগানো অ্যালার্ম বাজিয়ে দেয়, যা খুব জোরে বেজে ওঠে। ডাইনি তখন হিলসের একটা বক্স মিনার হাতে ধরিয়ে ওখান থেকে গায়েব হয়ে যায়। আরে না, আরে না না, এটা কি হলো? ওই ডাইনিটা আমাকে ফাঁসিয়ে দিল, এবার তো আমার চাকরি যাবে নিশ্চয়ই। গার্ড এসে মিনাকে ধরে নেয় আর মালিককে ডেকে পাঠায়। মিনা খুব বাজেভাবে ফেসে যায়। অন্যদিকে ডাইনি এক গাছের ওপর বসে এই সব দৃশ্য দেখে হাসতে লাগে।
ওই মিনার মেয়েটা ভেবেছিল যে ওকে সহজে ছেড়ে দেব আমি, এবার আসবে আসল মজা। যাক, এবার আমি আমার স্বপ্নের হিলস পরবো। কতদিন অপেক্ষা করেছি তোর জন্য আমি।
ডাইনি সেই হিলস পরে খুব খুশি হয় আর এদিক ওদিক ঘুরতে লাগে, আর ওর শেষ ইচ্ছা পূরণ হতেই ও মুক্তি পেয়ে যায়। আর এভাবেই হিলস পরা ডাইনির গল্প শেষ হয়।